মানিক সাহেব শুধু ওই অ্যাঙ্করকে মানে ইনসাল্ট করেনি, পুরো যেভাবে ডাইরেক্টলি সবাইকে।
নানান সময় বিতর্কিত রায় ও মন্তব্যের জন্য আলোচিত ও সমালোচিত সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে এবার আইনি নোটিশ পাঠিয়েছেন উচ্চ আদালতের জ্যেষ্ঠ আইনজীবী ফাওজিয়া করিম। কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে সাম্প্রতিক এক টেলিভিশন চ্যানেলে আলোচক হিসেবে অংশ নেন বিচারপতি মানিক। অনুষ্ঠান চলাকালীন সময়ে মেজাজ হারিয়ে সঞ্চালক দীপ্তি চৌধুরীর ওপর নিজের ক্ষোভ ঝাড়েন। এক পর্যায়ে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দেন।
অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
পরে ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সাধারণ মানুষ ও সুশীল সমাজের অনেকে এ ঘটনার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানায়। পরবর্তীতে আইনজীবী ফাওজিয়া করিমের পাঠানো লিগ্যাল নোটিশের উত্তরে বিচারপতি মানিক লিখেন, তিনি একজন হাইপারটেনশন ও ডায়াবেটিস রোগী। টকশোর দিন তাকে অনেক পথ হাঁটতে হয়, যার ফলে ব্লাড প্রেশার বেড়ে যায়। এমন পর্যায়ে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এ ঘটনায় তিনি ওই সাংবাদিকের কাছে গভীরভাবে ক্ষমা প্রকাশ করেন।